আপনারা জানেন যে এক্সপোর্ট ব্যবসা অনেক বড় একটা জিনিস নিয়ে আপনাকে কাজ করতে হবে, অনেক বিশাল একটা পুরো পৃথিবীটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। সো কিভাবে আপনি শুরু করবেন, কোন জায়গা থেকে আপনি শুরু করবেন, কি কি ইনফরমেশন আপনাকে আগে লাগবে, এই ধরনের পুরো ডিটেইলটা এখন আমি শেয়ার করার চেষ্টা করব। আপনারা জানেন যে এক্সপোর্ট ব্যবসা শুরু করতে গেলে আমাদেরকে বিভিন্ন প্লেয়ার, যেমন exporter, importer, bank, cnf agent, freight forwarding agent, গভর্নমেন্টের বিভিন্ন ইনস্টিটিউট, অনেকের সাথে কাজ করতে হয়। সো ইন ডিটেইল আমরা শেয়ার করার জন্য আমরা এখন একটু স্ক্রিনে যাব। সো প্রথমেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা এক্সপোর্টেবল প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। আমাদের গভর্নমেন্টের যে বিভিন্ন ধরনের এক্সপোর্টের পলিসি আছে, আমরা কোন কোন প্রোডাক্টের ক্যাশ ইনসেন্টিভ আছে, এই জিনিসগুলি আমরা দেখার চেষ্টা করব। সো এক্সপোর্টেবল একটা প্রোডাক্ট সিলেকশন হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ। I mean, আপনি এক্সপোর্ট ব্যবসা শুরু করতে যাচ্ছেন, কি ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন, এটা হচ্ছে আপনার একদম ফার্স্ট। এজন্য আমরা গভর্নমেন্টের যে এক্সপোর্ট পলিসি আছে এটা আমরা থরলি রিড করব, আমরা গভর্নমেন্টের ইনসেন্টিভগুলি সব চেক করার চেষ্টা করব, অ্যান্ড then আমরা একটা কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি এই ধরনের একটা সিলেকশন তৈরি করব। সেকেন্ড যে কাজটা আমরা করব সেটা হচ্ছে কোথায় আমরা এক্সপোর্ট করব, I mean কোন মার্কেটে আমরা এক্সপোর্ট করতে পারি তা আমার জানা খুব জরুরি। সো সিলেক্টেড যে মার্কেটগুলি নিয়ে আমরা কাজ করতে চাই তার সাথে ধরেন আমাদের দেশের ব্যবসায়িক সম্পর্ক কেমন, এটা আমাদের জানা খুব জরুরি। ওয়ার্ল্ডের ধরেন 200 নিয়ার অ্যারাউন্ড কান্ট্রি, 200 প্লাস অথবা 200, 195 to 200 country. So কোন কান্ট্রিতে আপনি এক্সপোর্ট করবেন এটা জানা খুব জরুরি। আমরা যেটা করি, অনেকেই হয়তোবা আনলিমিটেড একটা কান্ট্রি লিস্ট তৈরি করে ফেলি এবং না জেনে কখনো আমরা এশিয়ান কোনো কান্ট্রি নিয়ে কাজ করি, কখনো আমরা ইউরোপে চলে যাই, অথবা আমরা না জেনেই ইউএস এর মতো হাইলি কমপ্লায়েন্স একটা কান্ট্রিতে চলে যাচ্ছি। সো কোন মার্কেটে আমার প্রোডাক্টটা চলবে, ওই মার্কেটের সাথে আমার প্রেজেন্ট গভর্নমেন্টের এবং ব্যবসায়িক কী ধরনের সম্পর্ক আছে এটা জানা জরুরি। সো আমরা দুইটা জিনিস দেখলাম, একটা হচ্ছে প্রোডাক্ট সিলেকশন এবং একটা হচ্ছে মার্কেট সিলেকশন। 3 নম্বর পার্টটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা কার কাছে অ্যাকচুয়ালি এক্সপোর্ট করব। সো এক্সপোর্ট করার জন্য আমাদের একটা বায়ার লাগবে এবং আমাদের দেশের এক্সপোর্ট ইন্ডাস্ট্রির একদম মেইন প্রবলেম হচ্ছে আমরা বায়ার পাচ্ছি না। এর জন্য অনেক কারণ আছে কেন আমরা বায়ার পাচ্ছি না। সো বায়ার পাওয়ার জন্য একদম জরুরি হচ্ছে দুইটা কাজ, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট ভিজিট করা এবং ট্রেড ফেয়ারে যাওয়া। যদি এই দুইটা কাজ আমরা না করতে পারি, আমরা কখনোই অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল মার্কেটে বায়ার পাওয়ার কোনো ধরনের, আমরা হয়তো অনলাইনে কিছুটা পাবো, কিন্তু ডিপলি হয়তো পাবো না। So product selection, market and buyer findings, এই তিনটা হচ্ছে আমাদের মেজর কি পার্ট, যেটা আপনাকে শুরু করার আগেই একটা প্ল্যান সেট করে নিতে হবে। এছাড়া আমরা যেটা করি, আমরা হচ্ছে কি কি লাইসেন্সগুলি লাগে সেই লাইসেন্সগুলি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। কোন কোন লাইসেন্স কখন আপনি করবেন তার একটা প্রিপারেশন নিতে হবে। আমরা অবশ্যই সাজেশন দিই যে আপনি আগে একটা স্ট্র্যাটেজি সেট করেন, আপনারা একটা অ্যাকশন প্ল্যান তৈরি করেন অ্যান্ড প্রোডাক্ট সিলেক্ট করেন, মার্কেট কোনটা নিয়ে কাজ করবেন সেই মার্কেটগুলিকে আপনি লকড আপ করেন অ্যান্ড ফাইনালি হচ্ছে আপনি যখন বায়ার সার্চিং শুরু করবেন, যখন বায়ার আপনাকে কিছু ইনকোয়ারি করা শুরু করবে, ওই মোমেন্টে আপনি হয়তোবা লাইসেন্সিংটা কমপ্লিট করতে পারেন। শুরুতে আপনি হয়তোবা trade license, TIN and bank account, মানে আপনার জন্য বায়ার পেমেন্ট পাঠাতে পারে, এই পর্যন্ত করে রাখতে পারেন। বাকিগুলি আপনি পরে করতে পারেন। কেন? কারণ লাইসেন্সিংয়ে আপনার একটা ভালো ইনভেস্টমেন্ট যাবে। আপনি যদি এটা সব কিছুর আগে করে বসে থাকেন, আপনাকে বারবার রিনিউ করতে হবে এবং আপনার কিন্তু বিজনেস শুরু হচ্ছে না, আপনাকে অনেক এক্সপেন্স করতে হবে। এই জন্য এই পার্সপেক্টিভে। বাট আপনার যদি এনাফ বাজেট থাকে আপনি করে ফেলতে পারেন। এরপর আমরা সাজেস্ট করি যে আমাদের শিপমেন্টটা অ্যাকচুয়ালি কোন মোডে হবে, কোন পোর্ট থেকে কোন পোর্টে যাবে, এই সম্পর্কে ডিটেল একটু জানা উচিত আমাদের। জেনে তারপরে এক্সপোর্ট সম্পর্কে এক্সপোর্ট বিজনেসে নামা উচিত। আমাদের প্রোডাক্টগুলির এইচএস কোড কি, কোন এইচএস কোড নিয়ে আমরা অ্যাকচুয়ালি এক্সপোর্ট করব, এটা জানা জরুরি। ইনকো টার্ম সম্পর্কে আমাদেরকে জানতে হবে, I mean international commercial term. আমার প্রোডাক্টটা যে ওয়ার্ল্ডের বিভিন্ন ডেস্টিনেশনে যাবে, ওয়ার্ল্ডের বিভিন্ন পোর্টে ঘুরে যাবে, সো এটার লোডিং, আনলোডিং অ্যান্ড পেমেন্ট এবং একটা রিস্ক কে বিয়ার করবে, এই জিনিসগুলি আমাকে জানতে হবে। অ্যান্ড ফাইনালি হচ্ছে ইন্টারন্যাশনাল পেমেন্ট টার্ম, কারণ আমরা যে বিজনেসটা করছি লোকাল বিজনেসের সাথে এখানে মেইন ডিফারেন্সটা হচ্ছে আমাদের পেমেন্ট নেগোসিয়েশন। সো ইন্টারন্যাশনাল ওয়েতে যতগুলি টার্ম আছে সেই টার্মগুলি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। LC, TT and documentary collection, open account অথবা আরও যে যেই টার্মগুলি আছে এগুলি সম্পর্কে আমাকে জানতে হবে। ফাইনালি হচ্ছে কোন কোন শিপিং ডকুমেন্ট দিয়ে আমি আমার প্রোডাক্টটা এক্সপোর্ট করব এবং বায়ার যেন আমার প্রোডাক্টগুলিকে ঠিকভাবে রিলিজ করতে পারে। আলটিমেটলি ওইটাই হবে আমার জন্য একটা সুন্দর একটা প্রসেস। সো আমি যদি পুরো জিনিসটাকে আবার একটু বলি, আমাকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, আমাকে মার্কেট সিলেক্ট করতে হবে, আমাকে একটা বায়ার পেতে হবে, আমাকে প্রয়োজনীয় যত কাগজপত্র সহ লাইসেন্স আছে এটা করতে হবে, shipment, payment, HS code and document সম্পর্কে জানতে হবে। এই হচ্ছে আমাদের একটা ওভারঅল এক্সপোর্ট প্রসেস, একটা বেসিক আইডিয়া। আশা